আমরা ঢোকার আগে যা চলছিল সেটা বন্ধ হয়ে গেছে। আমাদের যে এজেন্ট আছে সেই এজেন্ট ভয়ে আমাকে বলছে, এখন আমি এখানে কিছু বলবো না, বাইরে গিয়ে পরে বলছি। এজেন্ট রীতিমতো ভয়ে আছে। তো যেটা হচ্ছে সেটা সম্পূর্ণ গণতন্ত্র বিরোধী কাজ হচ্ছে এবং পুলিশ সেই সাইরেনটা এখানে বাজাচ্ছে যে এখানে কেউ ঢোকার আগে সাইরেনটা দিয়ে দিলে সব বন্ধ হয়ে যাও, চুপ হয়ে যাও। পুলিশ সুপার শুধু সান্ত্বনা দিলেন, কি বললেন? দেখছি।
কেন এটা কি আপনি জানাবেন?
আমি তো ওটাই বললাম, ওরা সাইরেন বাজিয়ে সতর্ক করে দিয়েছে এবং ওর ভিতরে আমাদের যে এজেন্ট আছে সে এজেন্ট বলছে আমি বাইরে পরে গিয়ে বলছি।
আপনার সামনে সেই গাড়িটা রয়েছে।
কি শুরু হয়েছে, তাকে বের করে দিয়েছে।
আশা কর্মীরা এখানে কাজ।
না না, রয়েছে।
আচ্ছা দেখা যাক কি হচ্ছে। সিএ করবো কি করবো না আমার ব্যক্তিগত, আমার হিউম্যান রাইট, আমার ভারতবর্ষের নাগরিক হিসেবে আমার রাইট আছে। আমার ঠাকুরদা 1948-এ ভারতবর্ষে এসেছিল, উনি তার আগে ওনার 44 সালে ডোবার লাইনে এখনো বাড়ি আছে। উনি 24 সালে গ্রাজুয়েশন করেছেন কলকাতা থেকে, কলকাতা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছেন। তো আমি এর উত্তর কাকে দেবো, টিএমসি কে দেবো না আমার নিজেকে দেবো? মাস্টারে কি যায় আসে? সম্পূর্ণভাবে ভয় পেয়েছে এরা। গোহারা হারবে এখানে টিএমসি, গোহারা হারবে।
বয়স।